ভোলাগঞ্জ সাদা পাথর। সিলেট আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর সরাসরি বিআরটিসি বাস সার্ভিস চালু রয়েছে। প্রতি 30 মিনিট পর পর সিলেটের আম্বরখানা থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে বিআরটিসি বাস ছেড়ে যায়। বিআরটিসি বাস ছাড়াও ট্যুরিস্ট কিছু বাস রয়েছে, সেটিও প্রতি 30 মিনিট পর পর আম্বরখানা ছেড়ে ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাতায়াত করে। আমরা যাত্রা শুরু করেছি আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন উঁচু নিচু অনেকগুলো পাহাড়, যেখানে রয়েছে চা বাগান। সব শেষে আমরা নৌকা নিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়েছি। নৌকাতে ওঠার সময় ধরধাম করে উঠবেন, যেন কোনো সমস্যা না হয় পরবর্তীতে। স্বচ্ছ পানিগুলো দেখে নিজের লোভ সামলানো খুব কষ্টকর, তাই ঝাঁপিয়ে পড়লাম এই স্বচ্ছ পানিতে। দুপাশে পাহাড়, মাঝে স্বচ্ছ পানির একটি নদী। খুব মনোরম পরিবেশে স্বচ্ছ পানির মধ্যে সাঁতার কাটতে কার না ভালো লাগে। তাই সাঁতার কাটার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু স্রোতের বিপরীতে কখনো সাঁতার কাটা সম্ভব হচ্ছে না। সাদা পাথরের ভ্রমণের হাই টাইম হলো জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এ সময় প্রচুর পরিমাণ পানি থাকে, দেখতে খুব সুন্দর দেখা যায়। ছোট বড় অনেক পাথরের সমাগম এই নদীর মধ্যে। প্রতিদিন শত শত দর্শনার্থী এই সাদা পাথর দেখার উদ্দেশ্যে ভোলাগঞ্জ এসে থাকে।
স্বচ্ছ পানির মধ্যে পাথরগুলোকে খুব সুন্দর দেখাচ্ছে। নদীর মাঝে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। খুব সুন্দর পানিগুলোর মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, খুব ভালো লেগেছে। আসলে আমি একটি জায়গায় যখন ঘুরে আসি তখন এরপর আর যেতে ইচ্ছে করে না, কিন্তু ভোলাগঞ্জ তার চেয়ে ভিন্ন, বারবার মন চায় ঘুরে আসতে। আর আমার বেবি পানি থেকে উঠতে চাচ্ছে না, বলতেছে বাবা এই পাথরটি আমরা নিয়ে যাব, কিন্তু এত বড় পাথর ক্যারি করা সম্ভব না। ছোট ছোট দুটি পাথর নিয়ে এসেছি স্মৃতি হিসাবে। যদিও বা এটি ইহা রাষ্ট্রীয় সম্পদ, ব্যক্তিগতভাবে নিয়ে আসা উচিত হয়নি।